নমস্কার বন্ধুরা, আজকে বিপত্তারিণী পুজো আর আমি উপোস করেছি। বিপত্তারিণী পুজো আজকে প্রথম মঙ্গলবার, তো আজকে এটাই করেছি। তোজোকে স্কুল দিয়ে আমি মন্দিরে গেছিলাম পুজো দিতে। থ্রি এ বাস স্ট্যান্ডের যে মন্দিরটা, ওখানে পুজো হচ্ছে, তো ওখানে পুজো দিয়ে জাস্ট এলাম। বাড়িতে একটা বিপত্তারিণী ঠাকুরের ফটো ছিল, তো সেখানেও একটু পুজো দিলাম। আর আমার ঘরে তো যেই ঠাকুর থাকে বজরংবলী ঠাকুর, তো সেখানেও পুজো দিয়ে সবে বসলাম, একটু প্রসাদ খেয়ে সবে বসলাম। তোমরাও নিশ্চয়ই বিপত্তারিণীর উপোস করো, তো কে কে বিপত্তারিণীর উপোস করেছো কমেন্টে জানিও। আর আমি যে পুজো দিতে গেছিলাম তার একটা ছোট্ট ভিডিও করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, ফলো করো, কমেন্ট করো। Thank you.
তো এই যে আজকে সকালে সকাল সকাল চান করে চলে এসেছি। তোজোকে ওর পাপা আজকে রেডি করিয়ে দিয়েছে। আমি বললাম একটু রেডি করে দাও, আমি একটু বাথরুমে যাবো চান করতে। তো আমি স্নান করে চলে এসেছি, রেডি হবো এবারে। আর তোজোকে আজকে বিস্কুট খাইয়েছি, আর অন্যদিন আমি ওকে দুধ খাওয়াই, কিন্তু আজকে বিস্কুট খাইয়েছি। আজকে ওর পরীক্ষা ছিল, তোকে দিয়ে আমরা যাচ্ছি স্কুলে ঢুকিয়ে দিয়েছি। আমরা যাচ্ছি মন্দিরে, ওই যে মন্দিরটা থ্রি বাস স্ট্যান্ডের মন্দির। এখানে গিয়ে ওই যে দোকানগুলোতে না ফল বিক্রি হচ্ছিলো, তেরো রকমের ফল। তো এই ফলই কিনে পুজো দেবো, ফল কিনলাম। আর এই যে গুনে গুনে দিচ্ছিলো, তো আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে গুনছিলাম যেন তেরো রকমেরই ফল হয়। তো আর এই যে ডোর, এই দাগা নিলাম, নিয়ে ফুল নিলাম, নিয়ে চলে গেলাম। এই যে লাইন ছিল মন্দিরটায়, মোটামুটি কমই ছিল। আর মিষ্টির দোকান দিয়ে মিষ্টিও নিয়ে নিয়েছি, পুজো করতে বসে গেছি। এই যে বিপত্তারিণী মায়ের পুজো হচ্ছে, আর এই যে আমার বজরংবলী ঠাকুর, বজরংবলীকেও পুজো দিলাম। খুব ভালোভাবে পুজো দিয়ে এই মন্দিরটায় গেলে আমার মন ভরে যায়। তো মালা ফালা দিয়ে পুজো দিলাম ঠাকুরকে, পুজো দিয়ে বাড়িতে এলাম। খুব ভালো লাগে যেন এই মন্দিরটায় গেলে না মন জুড়িয়ে যায়, এত ভালোভাবে পুজো করে। আর বামুন ঠাকুরগুলো এত ভালো, আমি কি বলবো যে আমি সব পুজোতেই এখানেই যেতে চাই, এখানে গেলে খুব ভালো পুজো দিতে পারি। তো গেলাম, কিন্তু একটা আমার অদল বদল হয়ে গেছে। কালী ঠাকুরের মানে ঠাকুরের জন্য কিনেছিলাম প্যাড়া, তো সেটা আজকে বজরংবলীর এখানে চলে এসছে। আর লাড্ডু কিনেছিলাম বজরংবলী, সেটা চলে গেছে বিপত্তারিণী মায়ের কাছে। যাই হোক, দিয়ে দিয়েছি ঠাকুরকে, মন ভরে পুজো দিলাম। লাস্টে একটু চরণামৃতও নিলাম, আর একটু টিপ পরিয়ে দিতে বললাম, টিপ দিল বামুন ঠাকুর। আর এখানে ছিল ভোলানাথ, আমাদের ভোলানাথকে একটুখানি ফুল দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি চরণামৃত খেয়ে, এদিকেও পুজো হচ্ছে দেখেছো তো, দেখি কালী ঠাকুরের পুজো হচ্ছে। চরণামৃত নিয়ে আমি বাড়ি চলে এলাম। তো বাড়িতে এসে তো কী কী করেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে মন্দিরের আলাদা জায়গায় একটা ধূপ মোমবাতি দিয়ে চলে এসেছি। তো বাড়িতে এসে কী কী করেছি, কী পুজো দিলাম ঠাকুরকে তোমাদের সঙ্গে তো সেটা শেয়ার করলামই। আর আমার বাড়িতে এসে যে বাড়িতে যে ঠাকুরগুলো আছে সেই ঠাকুরগুলো তোমাদেরকে দেখিয়েছি এর আগেও, কিন্তু বিপত্তারিণী ঠাকুরটা আছে আমার দেওরের ঘরে। তো এই ঠাকুরের একটা ফটোতে এই যে ফুল দিয়েছি, ঠাকুরকে একটুখানি পুজো দিলাম এই বিপত্তারিণী মাকে। আর এই যে আমার ঘরের ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো?